আসসালামু আলাইকুম। Rajkonther Monimalaয় আজকে শুনবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস দত্তা এর কাহিনী সংক্ষেপ। উনিশশো আঠেরো সালে এই উপন্যাসটি রচিত হয়। শুরু করছি দত্তা উপন্যাসের কাহিনী সংক্ষেপ। তিনজন বন্ধু বনমালী, রাসবিহারী আর জগদীশ ছোটবেলা থেকেই একসাথে পড়াশোনা করে বড় হয়েছে। লক্ষ্য, আশা, আকাঙ্ক্ষা অনেক বড় ছিল। ছোটবেলা থেকেই তিন বন্ধুর একটাই স্বপ্ন, যাই করুক তারা সারা জীবন একসাথে থাকবে। তবে কোনো এক ঝড়ে তা আর টিকে থাকেনি। বনমালী আর রাসবিহারী ব্রাহ্ম ধর্ম গ্রহণ করে, কিন্তু অন্য বন্ধু জগদীশ তা না পেরে বিয়ে করে পশ্চিমে চলে যায়। একসাথে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করলেও ওই দুই বন্ধু একসাথে থাকে না। বনমালী কলকাতায় আর রাসবিহারী থাকে গ্রামে। বনমালীবাবু গ্রামের বড় জমিদার, তবে তিনি গ্রামে থাকেন না। একমাত্র মেয়ে বিজয়াকে নিয়ে কলকাতার বাড়িতেই থাকেন। ওদিকে বনমালীর জমিদারি দেখাশোনা করেন তার প্রিয় বন্ধু রাসবিহারী। রাসবিহারীর এক ছেলে, নাম বিলাস। বনমালীর জমিদারের যেন এক মুকুটহীন যুবরাজ এই বিলাস। জমিদারির সকল কাজ সেই দেখাশোনা করে, যে কোনো সিদ্ধান্ত তার কাছ থেকেই আসে। ওদিকে তাদের অন্য বন্ধু জগদীশের একটি মাত্র ছেলে, নাম নরেন। সদ্য বিলেত থেকে ডাক্তারি পাশ করে এসেছে। আর তার ডাক্তারি পড়ার সমস্ত খরচ বনমালীবাবুই জুটিয়েছেন। বনমালীর মেয়ে বিজয়া পৃথিবীর মুখ দেখার আগেই জগদীশবাবুর ইচ্ছে ছিল বিজয়ার সাথে নরেনের বিয়ে দিবেন, কিন্তু পরবর্তীতে পরিস্থিতি পাল্টে গেলে এই আলোচনা অঙ্কুরেই বিনাশ হয়ে যায়। পরবর্তীতে বনমালীর অন্য বন্ধু রাসবিহারী তার একমাত্র ছেলে বিলাসের সাথে বিজয়ার বিয়ে দিয়ে বনমালীর জমিদারি দখল করার দুরভিসন্ধি করতে থাকেন। জগদীশবাবু এক সময় অনেক সম্পদের মালিক ছিলেন, তবে এরপরে সে নেশা আর জুয়ায় জড়িয়ে পড়েন, আর তা করতে গিয়ে অনেক টাকা ঋণ করে ফেলেন। তার ঋণের বেশিরভাগটাই বনমালীবাবুর জমিদারি থেকে নেয়া। এরপরে একদিন জগদীশ আত্মহত্যা করে মারা যান। আর ওদিকে বনমালীবাবুর টাকায় ডাক্তারি পড়তে থাকেন নরেন। পিতার মৃত্যুর পরে নরেন দেশে ফিরে আসে। এদিকে বনমালীবাবুর মনে মনে একটি ইচ্ছা ছিল যে তার মেয়ে বিজয়ার সাথে নরেনের বিয়ে দিবেন, কিন্তু সেটা আর মেয়ের কাছে প্রকাশ করেন না, এমনকি নরেনকেও কখনো বলেন না। আসলে নরেনের সাথে তার দেখাই হয় নাই। নরেনের বাবার এসব কার্যকলাপে এতটাই বিরক্ত ছিল যে এই সব বিয়ের চিন্তা আর কখনোই তার মাথায় আসেনি।
কিন্তু মারা যাওয়ার কয়েকদিন আগে বনমালীবাবু তার মেয়েকে বলে যান যে তার বন্ধুর ছেলে নরেনকে তার অনেক পছন্দ। তার মৃত্যুর পরে বিজয়া যেন নরেনের সাথে কোনো অন্যায় না করেন এবং এই ছেলেটার যেন খোঁজ খবর নেন। নরেনের সাথে বিজয়ার কোনোদিন দেখা হয়নি, তবুও বনমালীবাবু মৃত্যুর আগে তার মেয়ের কাছে নরেনের বেশ কিছু প্রশংসা করে ইঙ্গিতে কিছু একটা বোঝাতে চেয়েছেন হয়তো। এরপরে একদিন বনমালীবাবু তার সকল সম্পত্তি বিজয়ার হাতে রেখে একদিন ওপারে পাড়ি জমালেন। জমিদারির ভার গ্রহণ করে বনমালীবাবুর বন্ধু রাসবিহারী আর বিজয়া একা একা কলকাতার বাড়িতে। একদিন রাসবিহারীর ছেলে বিলাসবিহারী কলকাতায় গিয়ে বিজয়াকে গ্রামে আমন্ত্রণ জানায়, যাতে সে নিজের চোখে এসে কয়েকদিন থেকে তার পিতার জমিদারি দেখে যেতে পারে। এরপর একদিন হুট করে বিজয়া গ্রামে চলে আসেন। এরপরে পিতার জমিদারির ভার গ্রহণ করে। আর সেখানে এসেই বিজয়া বুঝতে পারে যে জমিদারি দেখাশোনার নামে রাসবিহারী ও তার ছেলে বিলাসবিহারী সকল ব্যাপারেই বিশেষ আধিপত্য খাটিয়ে চলেছে। বিজয়া সেখানে থাকা সত্ত্বেও তারাই যেন সেখানের আসল জমিদার। প্রথমেই তারা বিজয়াকে না জানিয়ে বহুদিনের প্রচলিত দুর্গাপূজা বন্ধ করার ঘোষণা করে, কারণ তারা ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেছে এবং পুতুল পূজায় অবিশ্বাসী। একদিন ব্রাহ্মধর্ম গ্রহণ করার জন্য বনমালী আর রাসবিহারীর পরিবারকে এই গ্রামের মানুষের হাতে কম লাঞ্ছনা পোহাতে হয়নি। গ্রামের মানুষের কটু কথা সহ্য করতে না পেরে বনমালী তো গ্রাম ছেড়ে কলকাতায় বসবাস শুরু করেন। আর তাই তো যখন রাসবিহারী গ্রামের হিন্দু মানুষের উপর প্রতিশোধ নেয়ার সুযোগ পেলেন, তখন তাতে আর এক চুলও ছাড় দিতে চান না। বহু বছর ধরে চলে আসা দুর্গাপূজা বন্ধ করে দিলেন। এদিকে জগদীশবাবু বনমালীবাবুর জমিদারি থেকে অনেক টাকা দেনা করেছেন, আর এই দেনা শোধ না দিতে পারার অপরাধে রাসবিহারী ও বিলাসবিহারী জগদীশের স্থাবর অস্থাবর সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে। যদিও এতে বিজয়ার সম্মতি ছিল না, তবুও সে কিছুই বলে না। আসলে নরেনকে না দেখলেও পিতার কাছে তার অনেক প্রশংসা শুনে মনে মনে বিজয়ের একটা করুণা জেগেছিল। বিজয়ের ইচ্ছা নরেনের সাথে দেখা করার, তাকে ঋণ শোধ করার একটা শেষ সুযোগ দেয়া। কিন্তু রাসবিহারী আর বিলাস কখনোই চাইতেন না যে বাবার ঋণ শোধ করার সুযোগ নরেন পাক। এদিকে দুর্গাপূজা বন্ধ করে দেয়ায় গ্রামের মানুষের মধ্যে অসন্তোষ চরমে পৌঁছায়। একদিন বিলাস আর বিজয়া বসার ঘরে আলোচনা করতেছিল। এমন সময় সেখানে একটা লোক আসে, বেশ লম্বা আর বেশ কৃষ্ণকায় গঠন, দেখতে বেশ পরিপাটি, সুদর্শন, নিজেকে পুরোহিতের ভাগ্নে বলে পরিচয় দেয়। সে বিজয়াকে অত্যন্ত সাবলীলভাবে অনুরোধ করে যাতে কোনোভাবেই গ্রামের পূজা বন্ধ না হয়।
বিলাস বেশ ক্ষিপ্ত হয়। তবুও বিজয়া কিছুক্ষণ বিতর্কের পরে গ্রামের প্রজাদের কথা ভেবে নিজের দুর্গাপূজায় অবিশ্বাসী হয়েও পূজার অনুমতি দেয়। এতে রাসবিহারী ও বিলাস অসন্তুষ্ট হওয়ার সাথে সাথে বিজয়ার দৃঢ় চিত্তের প্রথম আভাস পেয়ে বেশ শঙ্কিত হয়। ওদিকে নরেন বিলেত থেকে ডাক্তারি পড়া শেষ করে এসে জানতে পারে যে তার পিতার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, শুধু একটি বাড়ি বাজেয়াপ্ত করার অপেক্ষায়। তাই তো সে সেই গ্রামেই এক আত্মীয়ের বাড়িতে থেকে মানুষের চিকিৎসা করতে থাকে। নরেনকে ডাক্তার হিসেবে সকলে চিনলেও সে যে জগদীশের ছেলে নরেন তা জমিদারিতে কেউ জানত না। এর কয়েকদিন পরে বিজয়া গ্রামের নদীর ধারে সান্ধ্য ভ্রমণে বের হয়। তখন সেই ছিপছিপে যুবককে দেখে যে নদীর ধারে বড়শি দিয়ে সে মাছ ধরছে। প্রথম আলাপেই বিজয়া নরেনের উচ্চ গুণের পরিচয় পায়। নরেন নিজের পরিচয় গোপন রেখে নিজেকে নরেনের এক বিশেষ বন্ধু হিসেবে পরিচয় দেয় এবং তার বাড়ি দেখিয়ে সে যে কি কষ্টে আছে তা সকলেই জানায়। কাছেই নরেন একটা পাঠশালা খুলেছে, অসহায় গ্রামের মানুষকে পড়ায় সে। এই লোকটির কাছে বিজয়া নরেনের ব্যাপারে জানতে চায়। তখন সে বলে নরেনের তেমন কোনো অর্থ নাই যা দিয়ে সে তার পিতার ঋণ শোধ করবে। তাই সে বিজয়ার সাথে দেখা করে কোনো লাভ নাই মনে করে আর দেখা করে না। বিজয়া এসব শুনে নরেনকে তার সাথে দেখা করতে বলে আর এ ব্যাপারে সুবিচার করার প্রতিশ্রুতি দেয়। এদিকে রাসবিহারী আর বিলাস বিজয়াকে বারবার তাড়া দিতে থাকে নরেনের বাড়িটা দখল করার জন্য। তারা সম্পূর্ণ বাড়িটা দখল করে সেখানে ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠা করতে চায়। যে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করার জন্য একদিন বনমালীকে গ্রাম ছাড়তে হয়েছিল, যার জন্য রাসবিহারীকে গ্রামের মানুষের শত বঞ্চনা সহ্য করতে হয়েছিল, আজ সেই গ্রামে ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠা করে এর জবাব দিতে চায়। এবারই তাদের লাগবেই। বিজয়া কয়েকদিন নিয়ম করেই সান্ধ্য ভ্রমণে নদীর ঘাটে যায়। নরেনের সাথেও দেখা হয়। নরেন ও বিজয়া পরস্পরে গুণমুগ্ধ হয়ে ক্রমশ ঘনিষ্ঠ হতে থাকে, কিন্তু কখনোই নরেন তার পরিচয় দেয় না। এদিকে বিলাস নরেনবাবুর পাঠশালা উচ্ছেদ করতে গিয়ে নরেনের আসল পরিচয় জানতে পারে। এরপরে এসে বিজয়াকে নরেনের আসল পরিচয় বলে দেয়। শুনে বিজয়া পুলকিত হয় এবং নরেনের প্রতি অনুরক্ত হয়। এরপরে বিজয়া নরেনের সাথে আরও ঘনিষ্ঠ হওয়া শুরু করে। ইদানিং বিভিন্ন অজুহাতে নরেন প্রায় বিজয়ার বাড়িতে আসে। আস্তে আস্তে সে বিজয়ার অন্দরমহলে যাতায়াত শুরু করে। এতে রাসবিহারী ও বিলাস অত্যন্ত অসন্তুষ্ট হয় ও পদে পদে নরেনকে অপমানের চেষ্টা করে। বিজয়া চায় নরেন যেভাবেই হোক বারবার যেন তার কাছে আসে। একদিন বিজয়া নরেনকে তার কাচারি বাড়িতে ডেকে পাঠায়। নরেন মনে করে যে তার বাবার আরও কিছু ঋণ বাকি আছে সম্ভবত, এজন্য বিজয়া তাকে ডেকেছে।
কিন্তু নরেনের কাছে ঋণ শোধ করার মতো আর কোনো সম্পদ অবশিষ্ট ছিল না। তাই তো সে বিজয়াকে বলে যে আমার একমাত্র সম্বল একটি মাইক্রোস্কোপ, এটি বিক্রি করে আমি বিলেতে ফেরত যেতে চাই। আর তখন বিজয়া সেই মাইক্রোস্কোপটি কিনতে চায়। যদিও ওই মাইক্রোস্কোপটি নিয়ে বিজয়ার বিন্দুমাত্র আগ্রহ ছিল না, তবু সে চাইতো যে অন্তত এই উছিলায় নরেন যেন তার কাছে বারবার আসে। নরেন বিজয়াকে মাইক্রোস্কোপ চালানো শেখাতে বিজয়ার অন্দরমহলে আসে। আর তা দেখে রাসবিহারী ও বিলাস নরেনের প্রতি ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা গ্রাম থেকে নরেনকে তাড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে থাকে। এদিকে রাসবিহারী নরেনের সেই পৈতৃক বাড়ি দখল করে তাতে ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠা করে। আর মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে তাদের পছন্দ মতো মেহমানদের দাওয়াত দেয়। এমনকি তারা বিজয়াকে একবার জিজ্ঞেস পর্যন্ত করে না। শুনে বিজয়া মনে মনে বিরক্ত হয়, তবে চুপ করে থাকে সে। এরপর একদিন ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠার পরে তার দেখাশোনার ভার পড়ে দয়ালবাবুর উপরে। তিনি সপরিবারে নরেনের সেই বাড়িতে অবস্থান করেন। দয়ালবাবু বনমালীবাবুর আস্থাভাজন লোক, তাই তো বিজয়া তাকে বেশ শ্রদ্ধা করে। মন্দির প্রতিষ্ঠার দিনে রাসবিহারীবাবু বিজয়া আর বিলাসের বিবাহের ঘোষণা করেন। কিন্তু বিজয়ার এ বিয়েতে সম্মতি না থাকলেও সে কিচ্ছু বলে না, চুপচাপ সেখান থেকে প্রস্থান করে। বিজয়া ছোটবেলা থেকে কলকাতায় বড় হয়েছে। জমিদারি দেখাশোনার খাতিরে বিলাসের প্রায় কলকাতার বাসায় যাতায়াত ছিল। বিজয়া মনে মনে ধরেই নিয়েছিল যে হয়তো বিলাসের সাথেই একদিন তার বিয়ে হবে, তাই তো সে বিলাসের সাথে বিয়ের জন্য প্রস্তুত ছিল। যদিও বনমালীবাবু বিজয়া বা রাসবিহারীকে এরকম কোনো ধরনের কথা দেননি। তার পছন্দ ছিল নরেনকে, যদিও সে কথাও কোনোদিন বলেননি। কিন্তু আজ যখন বিজয়ার সাথে নরেনের দেখা হয়, তখন বিজয়ার ভুলটা ভাঙে। নরেনকে আস্তে আস্তে তার ভালো লাগতে শুরু করে। তাদের কত কথা, কত খুনসুটি, আর বিলাসের কাছে বারবার অপমানিত হয়েও নরেন বারবার ফিরে আসতো বিজয়ার কাছে। তাই তো আজ যখন রাসবিহারী বিলাসের সাথে বিজয়ার বিয়ের ঘোষণা করেন, তখন বিজয়া রাজি না থাকলেও প্রতিবাদ করতে পারে না। গ্রামে জ্বরের প্রাদুর্ভাব দেখা দেয়। দয়ালবাবু বেশ ভালোভাবে আক্রান্ত হন। নরেন তার চিকিৎসা করে ধীরে ধীরে তাকে সারিয়ে তোলে। বিজয়াও জ্বরে আক্রান্ত হয় এবং নরেনের চিকিৎসা ও সেবায় বেশ ভালোভাবেই সুস্থ হয়ে যায়। আর এর মাধ্যমে তাদের ঘনিষ্ঠতা আবার শুরু হয়। নরেনকে বিজয়া একদিন মধ্যাহ্নভোজনে ডাকে, আর তখন কথা প্রসঙ্গে নরেন বলে, দয়ালবাবু তাকে তার বাবা জগদীশবাবুর কিছু জিনিসপত্র দিয়েছেন, আর তার ভিতর কয়েকটি চিঠি ছিল, সেগুলো বিজয়ার বাবা বনমালীবাবুর লেখা। আর তাতে বনমালীবাবু তার বন্ধু জগদীশকে একবার লিখেছিলেন, বাড়িটি বন্ধক আছে, সে বিষয়ে চিন্তা করিও না, বাড়িটি আমি নরেনকে দিব, যদি এমনি না নেয় তবে যৌতুক বলিয়া দিব। এর মানে হলো, যদিও কখনো বিজয়াকে বলেননি, কিন্তু সে মনে মনে নরেনকেই মেয়ের জামাই হিসেবে ঠিক করে রেখেছিলেন। আর সে কথাই জগদীশকে চিঠি লিখে তিনি জানিয়েছিলেন। আর নরেনের কাছে একথা শুনে বিজয় স্তম্ভিত হয়, সে চিঠিগুলো দেখতে চায়। এ সময় বিজয় নরেনকে তার পিতার সমস্ত সম্পত্তি ফিরিয়ে দিতে চায়, কিন্তু নরেন এ প্রস্তাব প্রত্যাখ্যান করে। এদিকে রাসবিহারীর কথার ইঙ্গিতে নরেন বুঝতে পারে যে বিলাসের সাথে বিজয়ার বিয়ে ঠিক হয়েছে। শুনে নরেন মর্মাহত হয়। এই প্রথম সে বুঝতে পারে যে এতদিনে মনে মনে সে নিজেও বিজয়াকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে সেটা বিজয়াকে বুঝতে না দিয়ে সেখান থেকে চলে যায়। নরেন আর বিলেতে যায় না, কলকাতায় একটা চারশো টাকা বেতনের চাকরি পায়। তাই সে কলকাতায় থাকার সিদ্ধান্ত নেয়। আর সেখানেই পরিচয় হয় দয়ালবাবুর ভাগ্নি নলিনীর সাথে। নলিনী বিএ পড়ছে, আর নরেন তাকে সাহায্য করে যাতে ভালো রেজাল্ট করে ডাক্তারি পড়তে পারে। নলিনী নরেন ও বিজয়ার কথা সবই জানে, দয়ালবাবুকেও বলে দেয় সেসব। আসলে তার কিছু বলার সাধ্যও নাই, কারণ বাড়ির বেয়ারারা পর্যন্ত বিলাস আর রাসবিহারীকেই এ বাড়ির মালিক মনে করে। বিজয়ার থেকেও তারা যেন বেশি গুরুত্বপূর্ণ। আর বিলাস ও রাসবিহারী তার পুরো ফায়দা নিয়ে নেয়, কোনো সিদ্ধান্তে বিজয়ার অনুমতিটা পর্যন্ত নেয় না। নরেন নিয়মিত দয়ালবাবুর বাড়িতে এসে নলিনীকে পড়া দেখিয়ে যায়। দয়ালবাবুর কাছে এই খবর জানতে পেরে বিজয়া বেশ বিমর্ষ হয়। একদিন সে নিজে দয়ালবাবুর বাড়ি গিয়ে নরেন আর নলিনীকে একসাথে দেখতে পেয়ে মনে করে যে নরেন বুঝি নলিনীকে ভালোবাসে। তাই তো সে বাড়িতে ফিরে এসে বিলাসের সাথে বিয়েতে লিখিত সম্মতি দিয়ে দেয়। বিয়ের দিন ধার্য হয়। দয়াল বাবা বিজয়ার পিতার সময়ের লোক। এতদিন সে জানত যে বনমালীবাবু তার মেয়ে বিজয়ার সাথে জগদীশের ছেলে বিলাসের বিয়ে দিতে চান। এ নিয়ে জগদীশ বনমালীর মাঝে মাঝে চিঠিপত্র আদান প্রদান হয়। তাই তো রাসবিহারী যখন বিলাসের সাথে বিজয়ার বিয়ে ঠিক করে তখন দয়াল খুশিই ছিল। কিন্তু নলিনীর কাছে যখন জানতে পারেন যে বিজয়া নরেনকে ভালোবাসে, তখন তার যেন চৈতন্য ফেরে।
এদিকে নরেন কলকাতা থেকে তার বাবার চিঠি দুটো বিজয়ার কাছে পাঠিয়ে দেয়। পিতার চিঠি পড়ে বিজয় অঝরে কাঁদতে থাকে। আজ নিজের অজান্তে তার মন যা চায়, অনেক আগে থেকেই তার বাবার ইচ্ছাও তাই ছিল। কিন্তু এখন তার আসলে কিছুই করার নাই। আগামীকাল বিলাসের সাথে তার বিয়ে, কিন্তু কোনো এক অদৃশ্য কষ্টে সে যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। বারবার মনে পড়ছে তার নরেনের কথা। আর বিজয়ার কান্না দেখে দয়ালবাবুর হৃদয় ভেঙে যায়। তিনি সকলের অন্তরালে থেকে সুযোগের প্রতীক্ষা এবং বিবাহের আয়োজন করতে থাকেন। আর সে আয়োজন করেন বিজয়া এবং বিলাসের স্থিরকৃত বিবাহের দিনেই। সেদিন সকাল থেকেই জমিদার বাড়িতে বিজয়া ও বিলাসের বিবাহের আয়োজন। বেশ ধুমধাম করে ছেলের বিয়ে দিবেন রাসবিহারী বাবু। গণ্যমান্য অতিথিদের দাওয়াত করা হয়েছে। এদিকে দয়ালবাবু মধ্যাহ্নে তাদের বাড়িতে এক অনুষ্ঠানের নাম করে বিজয়াকে তার বাড়িতে দাওয়াত করেন। রাসবিহারী বাবুকেও দাওয়াত করে সে অনুষ্ঠানে। বিজয়া দয়ালবাবুর বাড়িতে গিয়ে দেখে যে সেখানে বিয়ের আয়োজন চলছে। আরও জানতে পারে যে এ আয়োজন তার আর নরেনের জন্য। নলিনী এসে বিজয়াকে বিয়ের জন্য প্রস্তুত করে। ব্রাহ্ম সমাজের বাইরে গিয়ে পুরো হিন্দু রীতিতে নরেন ও বিজয়ার বিয়ে সম্পন্ন হয়। অকস্মাৎ সেখানে রাসবিহারী আবির্ভূত হয়। সে দয়ালবাবুকে বিজয়ার স্বাক্ষরিত অঙ্গীকারপত্র দেখিয়ে জিজ্ঞেস করে যে সে কিভাবে নরেনের সাথে বিজয়ার বিবাহ দিচ্ছে। এ সময় নলিনী বেরিয়ে এসে রাসবিহারীকে প্রতি প্রশ্ন করে যে তিনি জগদীশকে লেখা বনমালীবাবুর চিঠি সম্পর্কে সম্যক অবগত হয়েও কেন তা সম্পূর্ণ লুকিয়ে রেখে সম্পত্তির লোভে তার ছেলে বিলাসের সাথে বিবাহ দিতে চেয়েছিলেন এবং নরেনকে পথের ভিখারি করেছিলেন। রাসবিহারী তার সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে জেনে দ্রুত সেখান থেকে প্রস্থান করেন। শুনছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস দত্তার কাহিনী সংক্ষেপ। আমাদের পরবর্তী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।